ছোট্ট সোনামণির বয়স যদি 0 থেকে 3 বছর হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাচ্চাদের দোলনা কিনুন সবচেয়ে কম দামে। আপনার আদরের ছোট্ট সোনামণির জন্য আমরা নিয়ে এলাম আরামদায়ক দোলনা। আরামদায়ক ও নিরাপদ এই দোলনায় আপনার সোনামণিকে রেখে যে কোনো কাজ করতে পারবেন। এছাড়াও বাচ্চাদের কান্না থামানোর পাশাপাশি আনন্দ দেওয়ার জন্য থাকছে দুইটি সুন্দর পুতুল, যা সোনামণিদের দৃষ্টি আকর্ষণ ও মনোযোগী করতে সহায়তা করবে। চাকা বিশিষ্ট এই দোলনাটি আপনি যে কোনো জায়গায় মুভ করে নিয়ে লক করে কোনো জায়গায় ফিক্স করে রাখতে পারবেন। দোলনাটিতে মশারি থাকায় মশা কিংবা সব ধরনের পোকামাকড় থেকে আপনার সোনামণি থাকবে সম্পূর্ণ নিরাপদ। তাই আর দেরি কেন, আদরের ছোট্ট সোনামণির জন্য অফার শেষ হওয়ার আগে অর্ডার করুন।